পুরুলিয়া জেলায় মোট মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা 41,927 জন। মোট পরীক্ষা কেন্দ্র 115টি। এদিন জেলা প্রশাসনের তরফ থেকে জেলার বনাঞ্চলগুলিতে থাকা ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়। হাতির করিডোর এলাকাগুলিতে রাখা হয় নজরদারি। তবে ঝালদা মহকুমার সিমনি এলাকায় চিতাবাঘের আতঙ্ক থাকায় সেখানকার অভিভাবকরা বন দপ্তরের কাছে আলাদা করে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছিলেন। পুরুলিয়া বন বিভাগের ডিএফও কার্তিকেয়ন এম এ প্রসঙ্গে বলেন, যাতে সমস্যা না হয় তার জন্য জেলা প্রশাসনের সঙ্গে সমন্বয় করে চলা হচ্ছে।
আমার ছেলে মাধ্যমিক পরীক্ষার্থী। সে আমাদের সিমনি গ্রামে কমসে কম 10 থেকে মানে 15 থেকে 20 জনের মধ্যে পরীক্ষার্থী রয়েছে। সকলের জন্য হাতির অধ্যুষিত এলাকাতে গাড়ি দিয়েছে সরকার, তাদের জন্য যাতায়াতের জন্য ব্যবস্থা। আমাদের সিমনি গ্রামে একটা চিতাবাঘের আতঙ্ক সৃষ্টি হয়ে রয়েছে। চিতাবাঘ মানে রাত্রিবেলাতে যাতায়াত করছে, দিনেও কোনো সময় অসুবিধা। এই কুয়াশার অন্ধকারে আমার ছেলে একজনই আছে, সেও পায়নি এবং আদারডি স্কুলে যারা যারা সেন্টার পেয়েছে তারাও পায়নি গাড়ি। এই কুয়াশার মধ্যে ভয়ে ভয়ে আমরা এই মোটর সাইকেলে করে নিজেদের গার্জিয়ানরা বা গার্জিয়ানরাই ছাত্রদিগকে নিয়ে আসার ব্যবস্থা করেছি। সরকার এর পেছনে কোনো গাড়ি বা ব্যবস্থা করেনি।
একটা গাড়ি এটা না সেখানে এটা পাঠিয়ে দিয়েছি, বাট এটা this one এটা leopard movement it is observe এটা 2-3 দিন আগে, বাট এই মুহূর্তে রেঞ্জ অফ ফ্রম রেঞ্জ এই মুহূর্তে এটা কিছু this one there is no presence of leopard movement at present. So suppose if it the দরকার আছে, we will এটা প্রোভাইড করবো। This one এটা maximum from the Simni village to the school না, ফ্রম that side এটা there is no movement of leopard. So এই মুহূর্তে এটা দরকার নেই। সাপোজ এটা দরকার আছে, then from forest department side we will provide করবো।